স্যার, আপনি বলছিলেন এখন ডেঙ্গু জ্বরের সময়, তো ডেঙ্গু হলে তার যত্ন কিভাবে নেওয়া উচিত?
সবার জন্য আমি বলবো, জ্বর আসলে তাকে শুধুই প্যারাসিটামল আপনারা দিবেন এবং তাকে তরল খাবারগুলো বারবার দিবেন, শরবত জাতীয় খাবার দিবেন ইয়ে করে। আর বাচ্চাটাকে হচ্ছে নিজে নিজে কোনো চিকিৎসা করবেন না, যদি সন্দেহ হয় তাহলে তিন দিন হয়তো দেখতে পারেন। আর গায়ের আসলে একটু আগেই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং যে কোনো সরকারি হসপিটালে গেলেই এর চিকিৎসা পাওয়া যায়। দেখার পরে, দেখানোর পরে তার টেস্টটা করা যে ডেঙ্গি ফিভার এটা হয়েছে কিনা। অন্যগুলোর সঙ্গে ইয়ে হয়, সবগুলো জ্বরের জন্য যে টেস্ট করা লাগে তা না, কিন্তু কিছু কিছু জ্বর দেখা যায় যে ডেঙ্গি ফিভার না, তাহলে কিন্তু দেখা যাবে যে তার টেস্ট করা হয়তো দেরিও করা লাগতে পারে। আর যদি সন্দেহ হয় তাহলে তো প্রথমেই করে ফেলবে। তো আমি মনে রাখবো যে প্রথম দিকে প্যারাসিটামল খাওয়াবো এবং বাড়িতে শরবত জাতীয় খাবার একটু বেশি দিব। আর অন্য কোনো উপসর্গ হচ্ছে কিনা, বাচ্চা নিতে পড়তেছে কিনা, গায়ে র্যাশ আসতেছে কিনা, কোনো শ্বাসকষ্ট হচ্ছে কিনা, পেট ফুলে যাচ্ছে কিনা, এইরকম হলে কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া লাগবে যদি এটা আগে হয়। আর যদি না হয় তাহলে তিন দিন পর্যন্ত অপেক্ষা করে ডাক্তারের শরণাপন্ন হওয়াই ভালো।